Hello বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকের ভ্লগটা শুরু করা যাক। আর এখন আমি যাচ্ছি আমার বাবার বাড়িতে, কারণ প্রতীকের আজকে ওখানে ডিউটি আছে। ও তো ফিল্ডে ফিল্ড অফিসারে জব করে ব্যাংকে, তো আজকে ওখানে ডিউটি আছে। তা আমি ওর সাথে যাচ্ছি, আবার ওর সাথে ফিরে আসবো সন্ধ্যাবেলা। এই সুযোগে বাবা মার সাথেও দেখা হয়ে যাবে। তো সকালে উঠে স্নানটা সেরে নিয়েছি, পুজোও হয়ে গেছে। আর অনেক ভোরবেলা উঠেছি, তাই ভিডিওটা করতে পারিনি, ভীষণ তাড়াহুড়ো ছিল। চাও খেয়ে নিয়েছি, তো আমি তো একদম রেডি। আর এখন ও রেডি হচ্ছে। তো রেডি হয়ে বেরোলেই আমরা মানে আমার বাবার বাড়ির উদ্দেশ্যে যাব। ও ওখান থেকে ফিল্ডে চলে যাবে, আমি আমার বাড়িতে চলে যাব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো এখন আমরা রওনা দেব, ও রেডি হয়ে বেরোবে এখনই। এই যে ও বেরোলো। তো এখন আমি ঘরে তালা মেরে একবারে বেরিয়ে যাব। তো এই যে দেখো হেলমেট পরে একদম রেডি হয়ে গেছি। <laughs> তো এখন বেরোচ্ছি আমরা। আমার বাবার বাড়ি যাওয়ার পথে যে রাস্তাটা পড়ে সেটা আমার ভীষণই প্রিয়। তার কারণ হচ্ছে রাস্তার দুপাশে এই যে গাছপালাগুলো আছে তার মাঝখান দিয়ে যখন যাই সত্যি ভীষণই ভালো লাগে। আর চারিদিকটা দেখতে দেখতে যাই আমি। আর ভিডিও তো আমি করবই, কারণ এই রাস্তাটা আমার খুবই ভালো লাগে। রাস্তায় যেতে যেতে এক জায়গায় দেখো দাঁড়ালাম, তো তোমাদেরকে দেখাই দেখো চারিদিকটা কি সুন্দর লাগছে। তো প্রতীককে বললাম একটু দাঁড়িয়েই যাই, ভিডিও করে নেই, তাহলে তোমাদেরকেও শেয়ার করতে পারবো। তো তোমরা দেখো পরিবেশটা চারিদিকের। আর এই যে দেখো গাছের ফাঁক দিয়ে সূর্য উকি মারছে, কি সুন্দর লাগছে দেখো। তো এখন আমি পৌঁছে গেছি আমার বাড়িতে। আর প্রতীক ওদিক দিয়ে ও ফিল্ডে চলে গেল অফিসের কাজে। তো পরে একবারে ওর কাজ শেষ করে বিকেলে আসবে। আর মা এদিকে পনিরের তরকারি করছে প্রতীকের জন্য, কারণ ও নিরামিষ খাবে।
বাবা
হুম।
কি করতেছো?
আর আমার জন্য মা অমলেট করেছে, কারণ এই গরমে আমি মাংস খেতে চাইছিলাম না, যে জন্য মা হালকা পাতলাই রান্না করেছে। বিকেল হতে হতেই চলে এসেছে গুবলু।
দিতে পার দেখতে পাচ্ছি না, আমাদের ছড়া উঠে
তো তোমরা দেখো কি করে। ওকে তো এর আগের ভিডিও তো দেখেছো, ক্যামেরা দেখলেও আগে হাত বাড়িয়ে দেয়।
আমার দিকে ক্যামেরাতে দেয়।
তো দেখো অবস্থা।
অনেক দিন পর আমি গিয়েছি, আর গুবলু এখন আমার কোলে বসে দেখো কি সুন্দর আদর খাচ্ছে। আর এদিকে মায়ের সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, আর মা দেখো ঠাকুরগুলোকে কি যত্ন করে গুছিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লাগলো। পাশে থেকো। আজকের মতন এটুকুই, আসছি নতুন অনেক ভ্লগ নিয়ে। টাটা।